হুসাইন একবার বিশ্ব নবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইল্লাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্ব নবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবান না বিশ্ব নবী বললেন কেমন করে এটা হুসাইন বলল নানাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্ব বললেন আমার আব্বার নাম হলো আবদুল্লাহ কি নাম হুসাইন বলে নানা খালি আবদুল্লাহ লাইসা কবলাহু ওয়ালা বাদাহু শাই খালি আবদুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ হাকবার আপনার আব্বা আব্দুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহ বিশ্বনি বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দামি আবার হুসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্ব মায়ের তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে যেন উষার কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুল মখলুকে আজি ধনি ওঠে লই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে লই পড়ে দুরুদ ফের বেহে দুয়ার কোলে দোরা দেখে যা আমিনা মায়ের কোলে বিষ্ণুই বললেন আমার মায়ের নাম আমি না সাইন বললেন আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো ফাফতিমা সাইয়েদা তুনে সায়া আলিল জান্না জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমার এ কষ্ট দেয় সেজন্য আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্বনবী কোন সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার